আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাটে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো পার্সেন্টেন্সের জাত উন্নয়নের জন্য শাহীওয়াল জাতের গাভী, সাথে ষাঁড় বাছুর, বকনা বাছুর। ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাট থেকে এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কতটুকু দুধ হচ্ছে দর্শক সেই তথ্যটা দিব। হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার ও বুধবার। দর্শক রবিবারের হাট বড় হয়। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গরুগুলোর দরদাম আপনাদেরকে জানাবো সেলিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে ভাই, আল্লাহ রাখছে ভালো।
আপনার নামটা আর পরিচয় দেন।
আমার নাম সেলিম, বাড়ি বাড়ি চুয়াডাঙ্গা জেলা, গ্রামের নাম হলো বেগমপুর বিলপাড়া।
সেলিম ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোন কোন জায়গায় মূলত হাট করা হয়?
আমাদের শিয়ালমারি হলো আমাদের বাড়ির কাছে, ডুগডুগি বাড়ির কাছে।
আচ্ছা আচ্ছা, চৌগাছায় দেখি, এখন পুরো পাড়ায়ও দেখতেছি, মানে সপ্তাহে সাত দিনই কোথাও না কোথাও হাট করেন, মঙ্গলবার বাদে ছয় দিন হাট করেন।
হ্যাঁ, আমরা প্রতি হাটই করি, খালি মঙ্গলবারই বাড়ি থাকি, ছয় দিন হাট করি।
আচ্ছা, পুরো পাড়ার হাটে কয়টা নেটছেন গরু?
চারটা,
চারটা। কোন চারটা গরু?
ওই একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে।
আচ্ছা, একটা, দুইটা, তিনটা আর একটা ওই সামনে, তাই তো?
হ্যাঁ, চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তো আজকে ভালো পার্সেন্টেন্সের গরু আছে ভাই,
ভালো পার্সেন্টের গরু আছে। এই যে মুরব্বী আছে, দামই তো দিল না, ওই লোক দেয় না দেখে দাম দেয় না।
দাম দিচ্ছে না।
ধরেন এই গরুটা পাঁচ মণ গোশি আছে, দাম কয় একশো কুড়ি।
আচ্ছা, এটা কি জাতের গরু মূলত?
এটা পাকিস্তানি,
পাকিস্তানি। দর্শক আপনারা শুনলেন, পাকিস্তানি জাতের একটা গরু।
পাকিস্তানি সার বাছুরটাও পাকিস্তানি। দেখেন বাছুর এর উপরে বাছুর হইতে পারে না। বাছুরটা বার করে দিলে, হ্যাঁ সার বাছুর।
আচ্ছা, সাথে কি ষাঁড় বাছুর? সাথে ষাঁড় বাছুর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী।
এটা এক লাখ কুড়ি হাজার টাকা কাস্টমার বলছে ভাই। হ্যাঁ, গোটা বাছুর আছে, সাড়ে দিন ভাই একটু
আই করো, এই যা করো, মালে মাল শাহজালাল, খালি খাইতাম একশো বিশ।
একশো ওই ওই বাছুরটা দেন।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গাভীটা পালান, আসলে তো খুব ভাই খুব ভালো গরু,
বাছুর দেখছেন, বাছুর ওয়ের উপরে বাছুর হইতে পারে না।
আসলে তো খুব ভালো গরু ভাই।
ভালো গরু ভাই, টিয়া দিতেছে কম ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন টাকা কম দিতেছে। বাছুর আছে, এই যে ষাঁড় বাছুর না, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
ওই যে বাছুর, হ্যাঁ সার বাছুর,
আর সাথে একটা ষাঁড় বাছুর, শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাছুর, সাথে গাভী। পুরোপাড়ার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
এটা চার কেজি দুধ আছে।
চার কেজি তো সবাই বলে, আসলে হচ্ছে কতটুকু
আপনি জায়গা আনবে দুই নিবে, সমস্যা নেই, একদম দেখাই দেবো।
দেখাই দিবেন।
আর যদি মুখে নেয় তাহলে আট কেজি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা
আর যদি দুয়ায় নেয় তাহলে চার কেজি।
চাচ্ছেন কত মূলত?
চাচ্ছি একশো পঁয়তাল্লিশ, ওই খরিদ্দারে বিশ হাজার করছে, অথবা আমার তো বিশ হাজার কিনা নাই না, তিরিশ হলে ছেড়ে দেবো।
একদম বিশ হাজার বলতেছে, কেনা নাই। তো কত হলে হবে? একদম একশো তিরিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী, খুব সুন্দর একটা গাভী, আর সাথে ষাঁড় বাছুর।
খালি গাড়িটা চার মন কোষ আছে,
দর্শক শাহীওয়াল ষাঁড়, বাছুর সাথে গাভী একশো তিরিশ হলে মূলত বিক্রি হবে। আচ্ছা, এই যে দুই নম্বরটা, এটা কি জাতের গাভী ভাই?
ওটা ক্রস
এটা কুরাস, এটা কুরাস জাতের গাভী, আপনারা দেখতে পাচ্ছেন কুরাস জাতের গাভী, সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, সবই দেখি ষাঁড় বাচ্চা।
সব ষাঁড় বাচ্চা, খালি একটা বকনা।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটাও ষাঁড় বাচ্চা। বাছুরটার পার্সেন্টেজ তো অনেক ভালো ভাই।
হ্যাঁ হেভি ভালো।
এটা কি জাতের বাছুর?
এটা ক্রস
কুরাস জাতের বাছুর দর্শক, কুরাস জাতের বাছুর, জাত উন্নয়ন করা হয়েছে আর কি। সাথে গাভী, গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। এটা দুধ মূলত পাচ্ছেন কতটুকু?
এটা ভাই হাটে কিনা।
হাট থেকে কিনা, তার মানে উনি বলছে সঠিক হতেও পারে নাও পারে, কিন্তু ধারণা কতটুকু?
হ্যাঁ, গৃহস্থের কাছ থেকে কিনা। পাঁচ ছয় কেজি। উনি উনি বলে গেছে পাঁচ কেজি,
পাঁচ কেজি, তাহলে তিন কেজি হবে, মাছ যাবে না, না হইলেও সই।
না হইলেও সই,
আপনারা শুনলেন দর্শক, এটা বলতেছে পাঁচ কেজি, তবে আশা করা যায় তিন কেজি হবে।
না হইলেও সই। এখন আজকে কিনেছি, আজকে তো আর বলতে পারছি না।
আজকে কিনছেন?
জি,
আচ্ছা, এইটা মূলত চাচ্ছেন কত?
এটা চাচ্ছি একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এইটা বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
এই যে খরিদার বলে গেল চল্লিশ হাজার।
চল্লিশ বলে গেল। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভী সহ বাছুর, ষাঁড় বাছুর সহ গাভী একশো চল্লিশ বলেছে, কিছুটা উপরে হইলে তো দিয়ে দিবেন।
হ্যাঁ, পঞ্চাশের উপরে গেলেই দিয়ে দেবো।
আচ্ছা, পঞ্চাশের উপরে। এটা, এটার সাথে বাছুর কই?
ওই যে বাচ্চা শুয়ে আছে,
শুয়ে আছে, রেস্ট করতেছে। ষাঁড় না বকনা?
ওটা বক না।
ওইটা বকনা, শেষেরটার সাথে ষাঁড়, তাই তো?
যে হ্যাঁ, উঠে দা ভিডিও দা, এটা থেকে কিরবা ওই জায়গায়।
বকনা বাছুর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বকনা বাছুর, মহিলা নাকি?
আরে মহিলা, হ্যাঁ মহিলা,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের গাভী ভাই? এদিকে আসেন।
ওটা চার দাঁত।
এইটা চার দাঁতের গাভী, আপনারা শুনলেন, এইটা চার দাঁতের গাভী। দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুধ পাবেন দুই কেজি।
দুই কেজি। শুনলেন আপনারা, এটা দুই কেজি দুধ পাওয়া যাবে, মানে কোনো ভোগীযোগী নেই। অনেকেই বলে, অনেকেই বলে দু কেজি পাঁচ কেজি,
কোনো এখন দোয়াই নিলে নিতে পারবে, সমস্যা নেই। আবার বাকি যদি কেউ যদি মনে করে যে দুধ হবে না বাকি নেবে, তাও নিতে পারবে, দেবো, বাকিও দেবো।
মানে বাকিও গরু দেবেন,
কেউ পরিচিত লোক বা কেউ শো করে নিলে বাকিও দেবো,
কিন্তু যাচাই বাছাই করে নিক, সমস্যা নেই।
বাছাই বাছাই করে নেবে।
আচ্ছা আচ্ছা, না অনেকেই এই গাভীটাই দেখা যাচ্ছে বলে পাঁচ কেজি দুধ, কিন্তু আপনি যে দুই কেজি বললেন ঠিক আছে ভাই।
জি,
এইটা চাচ্ছেন কত আপনি?
এটা চাইছে একশো পাঁচ, আর ব্যাপারী ভাইরা বলছে তিরাশি চুরাশি এরকম বলছে।
তিরাশি চুরাশি বলতেছে বকনা বাছুর সহ।
জি,
আচ্ছা, আপনার নিয়ত আছে কেমন?
আমার নিয়ত নব্বই,
নব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মাংস দাঁড় করালেই ভাই চার মন পাঁচ মন গোস্ত ধরবে।
তা ধরো।
নব্বই হলে দিয়ে দিবেন।
হুম,
আচ্ছা, শেষের ওইটা
ওটা দেখেন ভিডিও নিয়ে যাই,
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, শেষের একটা গরু গাভী সহ বাছুর, আপনারা দেখতে পাচ্ছেন পুরোপাড়ার গরুর হাটে গাভী সহ বাছুর।
আশি হাজার এটা নিয়ে যাই। ভাই আপনি ভালো আছেন? একটা টান দিয়ে এলেন।
সমস্যা নেই ভাই, থাক।
আরে নেন না তো কথা বাজে যাবো।
আচ্ছা আচ্ছা, ভিডিও তো শেষ করি নাকি? ধরেন ভাই ধরেন।
হ্যাঁ, এটা এটা পাব না।
যাক ভাই কেলেমন খাওয়াচ্ছে তো, দর্শক আসলে খাওয়াবেন তো ইনশাল্লাহ, খাওয়াবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া তো না মানে
আচ্ছা যাই হোক ভাই, এটা কয় দাঁতের গাভী?
এটা এটা মনে হয় ছয় দাঁত না? ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
এটা কেজি চারিক।
আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গাভী চার কেজি দুধ পাচ্ছে।
নাভি দেখছেন?
সাথে মাশাআল্লাহ, অরিজিনাল পাবনাই জাতের ষাঁড় বাছুর, অরিজিনাল পাবনাই জাতের ষাঁড় বাছুর, সাথে দর্শক একটা গাভী, ছয় দাঁতের গাভী, এটা চার লিটার দুধ হচ্ছে।
নাভি পাবনায়, অরিজিনাল পাবনায়। জি জি, চার লিটার।
চাচ্ছেন কত সেটা বলেন।
চাইছি পঁয়তাল্লিশ, খরিদ্দার বলছে বিশ হাজার,
আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, একশো পঁয়তাল্লিশ চাচ্ছে, একশো বিশ হাজার বলতেছে।
আর লাস্ট তিরিশ, লাস্ট তিরিশ
আপনার নিয়ত কত? তার মানে যতটুকু দেখলাম ভাই, প্রথম গাবিটা শেষ গাবিটা মোটামুটি ন্যায্য দামে আছে, কিনা যায়।
ওরকমই দাম চাই ভাই। আমার দশটা বিশটা করে গরু থাকে ভাই।
হ্যাঁ, সেটা তো সবাই দেখে, আমরাও দেখি।
আমার আমাদের জি
আচ্ছা আচ্ছা, এমনি পুরোপাড়ার হাট ভাই বড় হয় কবে, রবিবারে না বুধবারে?
ভাই, রবিবার একটু চাহিদা থাকে লোকজনের, আজকে তো লোকজনই নাই, দেন তাপমাত্রার কারণে লোকজন নাই।
আর ওই যে মাঠে ধানের কাজ হচ্ছে, এমনি বাজার কি জমে?
হ্যাঁ না, কি লোকজন নাই তো, এই যে এমনি বাজার জমবে, লোকই তো নাই।
বিক্রি করতে পারছেন একটাও?
না, আজকে হয় না।
মানে এখনো বিক্রি হয়নি তাই তো?
এই গরু মনে করেন পঁয়তাল্লিশ করে বিক্রি হয়ে বিক্রি হয়েছে এক মাস আগে, আজকে বলছে বিশ হাজার টাকা, ধরেন বিশ হাজার কমে গেছে।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা, মানে দাম কমে গেছে। সামনে তো কুরবানি, আরো কমবে,
না কমবে না, ধান মান মাঠের থেকে উঠে আসলে বাড়বে, কম হ্যাঁ বাড়বে।
বাড়বে, পালা গরুর চাহিদা বেড়ে যাবে। তো ঠিক আছে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বাছুর সহ গাভী।